মায়ের হাতের জিনিসের স্বাদের তো কোনো তুলনাই হয় না, আর নিজের হাতের জিনিস সেটা ভালো হোক আর মন্দ হোক সেটাই ভালো, সেটা থেকে তো আর খারাপ বলা যায় না। আর মায়ের হাতের আচারের স্বাদ সেটা তো ভোলা যায়ই না। তো যেহেতু আমি মায়ের হাতের আচার এবার খেতে পাচ্ছি না, তাই নিজে আচার করে নিচ্ছিলাম। নিজে আচার করার জন্য আমি দুইটা আম নিয়ে নিচ্ছিলাম, কাঁচা আম, যেহেতু বেশি এটা লাগে না, আমরা বেশি খাই না। তো দুইটা আম নিয়ে নিচ্ছিলাম, দুইটা কাঁচা আম। এটা কেটে ছুলে পরিষ্কার করে ধুয়ে নিয়ে আসছিলাম। ধুয়ে নিয়ে আসার উপর আমি এগুলাকে সুন্দর করে কোড়ানি দিয়ে সুন্দর করে কুড়ায় ছোট ছোট ছোট্ট করে ছোট ছোট যে কাপটা ওটা দিয়ে কুড়ায় নিয়েছিলাম। এটা কোড়ানোর পরে এটা থেকে চিপড়ায়, এটার থেকে আমি আবার একটু রেখেও দিছিলাম, একটু মাখায় খেতে মন চাইছিল এই জন্য। তারপর ওটা থেকে আমি চিপড়ায় একটু রসটা বের করে নিয়েছিলাম। তারপর কড়াইতে আমি যে পাঁচফোড়নটা আছে পাঁচফোড়নটা দিয়ে দিয়ে নিয়েছিলাম। পাঁচফোড়নটা সুন্দর করে ভাজি করে নিয়ে পাঁচফোড়নের সাথে একটা শুকনো মরিচও দিয়ে নিয়েছিলাম, যেহেতু আমরা বেশি ঝাল খাই না এজন্য অল্প করে দিয়ে এটা সাথে সাথে ভাজিটা হয়ে গেলে সাথে সাথে গরম থাকতে থাকতে এটা যে কেউ মিক্সিতে ব্লেন্ড করলে করতে পারে, আবার আমি শিলনোড়াতেই বাটছিলাম আর কি। এটাতে সুন্দর করে গুঁড়া করে নিয়ে সব কিছু সুন্দর করে রেখে দিছিলাম আর কি। এটা তো দিতে হয় আচারে, এটা শেষে দিলে এটার অনেক সুন্দর একটা ফ্লেভার আসে আর স্বাদও একদম অন্যরকম হয়ে যায়, অনেক টেস্ট হয়ে যায় আচারে, এটা তো দিয়ে দিতেই হয়। তো আমি গুঁড়া করে গুঁড়া করা শেষ, যেহেতু গরম গরমে এটা করতে হয়, গুঁড়া করে নিয়ে আমি কড়াইতে সরিষার তেল দিলাম। সরিষার তেল দিয়ে সেটাতে আমি ফোড়ন একটু গরম হওয়া পর্যন্ত অপেক্ষা করছিলাম, ফোড়ন দিয়ে দিছিলাম। পাঁচ ফোড়ন, শুকনো লঙ্কা, তেজপাতা এগুলা দিয়ে একটু গরম হওয়ার পরে আমি যে কুড়ায় রাখা যে আমগুলা সেগুলা দিয়ে দিছিলাম। দিয়ে একটু নাড়াচাড়া করার পরে এটাতে আমি একটু লবণ দিয়ে দিছিলাম, অল্প এক চিমটি মতো আমি হলুদ দিছিলাম। আসলে মায়ের কাছ থেকে শুনি, সাথে আমি একটু সাথে অনেক একটু সময় জ্বালানোর পর আমি চিনিটা দিয়ে দিছিলাম। চিনিটা দিয়ে বেশ সময় ধরে একটু, খুব বেশি সময় লাগে না, বেশ একটু নাড়াচাড়া করতে হয়, যখন হয়ে আসার মতো হয়ে যায়, এই যে আমার প্রায় হয়ে আসার মতো হয়ে গেছে এই সময়। তো আমি শুকনো যে মশলাটা আমি তৈরি করে রাখছিলাম সেটা এর ভিতরে দিয়ে দিছিলাম। দিয়ে বেশি সময় না, অল্প একটু নাড়াচাড়া করে রেখে দেয়। খুব বেশি যখন আঠালো হয়ে যায় যখন, তখন এটা বেশ শক্ত মতো হয়ে যায়। তার থেকে একটু নরম থাকতে থাকতে কড়াই থেকে নামায় নিতে হয়। এই যে আমার আচারটা তৈরি করা হয়ে গেছে, দেখেন কত সুন্দর আর লোভনীয় হয়েছে।